গাজীপুরের কালীগঞ্জে শশা বোঝাইকৃত একটি পিকআপ খাদে পড়ে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়েছে। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে ইটাখোলা টু জয়দেবপুর মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটে। বিস্তারিত প্রতিবেদনে।
গাজীপুরের কালীগঞ্জে শশায় বোঝাই করা একটি পিকআপ খাদে পড়ে চালক, হেলপার ও ব্যবসায়ী সহ তিনজনের মৃত্যু হয়েছে। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে ইটাখোলা টু জয়দেবপুর সড়ক কালীগঞ্জের নোয়াপাড়া মহিষার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, বুধবার সকালে পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। নিহতরা হলেন খুলনার সোনাডাঙ্গা থানার সোনার বাংলা এলাকার আব্দুস সুবাহান মোড়লের ছেলে আল আমিন, সিলেটের ওসমানীনগর থানার দক্ষিণ কলোনিচর এলাকার মৃত আব্দুর নূরের ছেলে আব্দুল কায়ুম এবং পিকআপ চালক মাদারীপুরের ডাসরা থানার মেদাকুল এলাকার নাসিরের ছেলে সাকিব। এ বিষয়ে কালীগঞ্জ থানার উপপরিদর্শক সুশান্ত সরকার জানান, নরসিংদী থেকে শশায় বোঝাই করে একটি পিকআপ জয়দেবপুরের দিকে যাচ্ছিল। পথে কালীগঞ্জের নোয়াপাড়া মহিষার এলাকায় পৌঁছলে পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই তিনজন মারা যায়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।